অলরাইট, আমরা জানি কন্ডিশনালস চারটা আছে, zero conditional, first conditional, second conditional, third conditional. তো এগুলোর মধ্যে the most important conditional is first conditional. তো আমরা এটা একটু আজকে প্র্যাকটিস করব। খুবই সহজ একটা জিনিস, প্র্যাকটিস না করার কারণে অনেকের হয়তো ভুল পড়ে গেছে। চলেন একটু দেখে নেই। আজকে IELTS বেসিকে হচ্ছে আমরা কন্ডিশনাল নিয়ে একটু আলোচনা করব। তো ফার্স্ট কন্ডিশনাল হচ্ছে আমরা অনেক সময় অনেককে বলি না যে তুমি এটা করলে আমি এটা করব। যেমন তুমি আসলে আমিও আসবো, যদি তুমি আমাকে টাকা দাও আমি একটি ফোন কিনবো, যদি তুমি গান গাও আমি নাচবো, যদি তুমি ভালোবাসো আমিও ভালোবাসবো। এরকম আমরা অনেক শর্ত দেই না, তুমি না বাসলে আমিও বাসবো না। সো এইটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, খুবই সহজ একটা জিনিস। দুইটা পার্ট থাকে এটার, একটা হচ্ছে আমরা ইফ দিয়ে স্টার্ট করি আর আরেকটা হচ্ছে ওইটার ফলাফল। তো ইফ দিয়ে হচ্ছে আমরা শর্তটা লিখি। ধরেন আমি লিখলাম যদি তুমি আমাকে ভালোবাসো না, তাহলে এটা কি হবে? If you do not do not love me, এই যে যদি তুমি আমাকে ভালোবাসো না, if you do not love me, এটা হচ্ছে আমাদের শর্ত। এখন এই শর্ত না মানলে, যদি তুমি আমাকে ভালোবাসো না আমি কি করব? আমিও তোমাকে ভালোবাসবো না। তাহলে এখানে কি লিখবো? I will not love you. এই যে এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, খুবই সহজ একটা জিনিস যে তুমি এটা না করলে আমি এটা করব না, অথবা তুমি এটা করলে আমি এটা করব। ঠিক আছে। যদি তুমি আমাকে টাকা দাও, এই যে আমরা বললাম যদি তুমি আমাকে টাকা দাও, তাহলে কি হবে? If you give me money, যদি তুমি আমাকে টাকা দাও, if you give me money, তাহলে আমি একটা ফোন কিনবো, I will buy a phone. তাহলে যে জিনিসটা খেয়াল রাখতে হবে গ্রামারের ভুল যাতে না হয়, প্রথম পার্টে হচ্ছে ইফ দিয়ে যেই কন্ডিশন বা যেই শর্তটা আমরা দিব ওইটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। সাবজেক্টের পর সরাসরি ভার্বের বেস ফর্ম যেটা বা ভি ওয়ান ফর্ম আমরা সংক্ষেপে বলি সেটা হবে। যেমন এখানে ডু লিখে আছে, এখানে হচ্ছে গিভ লিখে আছে। এটা হচ্ছে আপনার if clause অথবা শর্ত আমরা যেটা দিয়ে দিব সেটাতে হচ্ছে কি হবে প্রেজেন্ট ইনডিফিনিট। আর রেজাল্ট ক্লজ অর্থাৎ ওই শর্তের পরিণতিটা কি হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট। এই তো খুবই সিম্পল জিনিস। ইফটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট আর রেজাল্টটা হবে ফিউচার ইনডিফিনিট, মাঝখানে হবে একটা কমা। এইবার দেখেন মজার একটা জিনিস, আমি যদি রেজাল্ট যেটা রেজাল্ট ক্লজ বা রেজাল্টের যে বাক্যাংশ এই পার্টটুকু যদি আমি আগে লিখি, এই যে আগে লিখলাম I will buy a phone, এই পার্টটুকু আমি আগে লিখলাম আর রেজাল্টটা হচ্ছে আমি পরে লিখলাম, তখন একটা চেঞ্জ আসবে। সেখানে হচ্ছে মাঝখানে আর কমাটা দেওয়া লাগবে না। তো কমা দেওয়া যদি না লাগে সেক্ষেত্রে ইফের আইটা স্মল লেটার হবে। ঠিক আছে। I will buy a phone if you give me money. খুবই সহজ, খুবই সিম্পল জিনিস।